আমরা দেখতেছি কাফেরেরা কাফেরেরা যখন যুক্তি করে তখন খুশি হয় না, যখন কোন হুজুর কাফেরের দলে যোগ দেয় তখন বলে ঠিক ঠিক ঠিক। আগের দিন এক হুজুরদের জনসভায় বসে আছে বিএনপির জনাব সালাউদ্দিন আহমেদ, আমি ওনাকে ছোট করছি না, পাঁচ কিলো টুপি মাথাতে বসে আছে। তো হুজুরদের একদল লোক ঘোষক, তিনি বলতেছে আমাদের আজকের এই মজলিসে যিনি বড় চেয়ারে বসে আছেন তিনি হজরত মাওলানা আলহাজ জনাব মোহাম্মদ সালাউদ্দিন সাহেব আল জিহাদি। সালাউদ্দিন বলতে বলে কি চামচার দল, আমি নাকি হজরত মাওলানা। এরকম চামচামি আমাদের দেশে চলছে না, চলছে না? কাফেরেরা কাফেরেরা যখন চামচামি করে তখন দোষ হয় না, কিন্তু যখন হুজুররা যে হুজুরদের বিরুদ্ধে চামচামি করে তখন দেখতে খুবই খারাপ লাগে, শুনতে খুবই খারাপ লাগে। কথা বলেন, কথা বলেন। সুতরাং এখন আপনারা কারো চামচামি শুনবেন না, আর কেউ চামচামি করলে ডাইরেক্ট জবাব দেবেন, চামচামি চলবে না। কোরআন হাদিসের কথা বলেন, দেশ যেদিকে যাচ্ছে সেই দিকে যান, নতুবা তোমার মতন চামচামি হুজুরির ওয়াজ শুনতে রাজি না। হয় কোরআনের কথা বলো, নতুবা নেমে যাও চামচার দল। চামচামি চলবে না আমার দেশে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। বড় বড় আলেমরা সিদ্ধান্ত নিয়েছে, তোমার মতন দুটো দুটো চামচামি চামচামি করতে চাও, এই চামচামি বন্ধ করো, নতুবা জনগণ কিন্তু সব অপেক্ষায় আছে, একদিন না একদিন উচিত শিক্ষা দেবে। আমার ভাইয়েরা, কাব ইবনে আশরাফের মনে মনে লেগে গেছে লাইন ভালো, তাহলে কি করতে হবে? কয় বন্ধু বন্ধু শোনো, আমরা আসছি তিনজন তোমার সাথে যুক্তি পরামর্শ করার জন্য, আমরা আর মোহাম্মদের দলে থাকবো না। তো বলতেছে তাহলে যাক ভালো, খুব ভালো, খুব ভালো, তাহলে আমি আমি নামতেছি। কাব ইবনে কাব ইবনে আশরাফ বলতেছে আমি নামতেছি, তুমি আসো আমার গেটের সামনে আসো, আমি নামবো। মোহাম্মদ ইবনে মাসলামা তিনজন আসছে, তিনখান তরবারি আছে, রসুলের দলের থেকে এর দলে যোগ দেবে। যখন তিনখান তরবারি নিয়ে গেটের সামনে আসলেন, দুইটা গেটের বডিগার্ড চেক করে তৃতীয় গেটে যখন দেশে কাব ইবনে আশরাফ নামতেছে, স্ত্রী তখন বলতেছে, স্বামী, মা বোনেরা ভালো করে শুনবেন এবারে, স্বামী রাত এখন মাঝরাত পার হয়ে গেছে, নিচে নেমো না, আমি এই মাঝরাত্রিতে রক্তের গন্ধ পাচ্ছি। আমার মনে বলতেছে তিনজন লোক নিচে আসছে, এরা হুজুরির দলের লোক, জীবন থাকতে হুজুরির দলের থেকে এরা চলে আসবে না। আমি যেন মনে করতিস তোমার পাম্পটি নিয়ে ডেকে তোমারে তিন খণ্ড করে ওরা কাল্লাটা নিয়ে চলে যাবে।
কাব ইবনে আশরাফ বলছে, পেতনির বাচ্চা পেতনি, চুপ কর। তিনজন লোক দলের থেকে ভেগে আমার দলে এসে এখন বলতেছে আমার রক্তের গন্ধ, চুপ। পেতনির বাচ্চা পেতনি, চুপ। এরকম পেতনি আমাদের সমাজে দুই চারজন আছে না ভাই? দেখবেন বেটারে এত দাওয়াত দেই কিন্তু বেটা লাইনে আসে না, কিন্তু খোলে খোলে আম্মাজান বায়াতের কর্মী হয়ে গেছে, খোলে খোলে আম্মাজান ইউনিয়ন দায়িত্বশীলা হয়ে গেছে, খোলে খোলে আম্মাজান ওয়ার্ডের দায়িত্বশীলা হয়ে গেছে। আর বেটারে এত বলি শুধু গালাগাল দেয়, হুজুররাই এই খারাপ সেই খারাপ, এই করেঙ্গা সেই করেঙ্গা, নেই করেঙ্গা নেই খায়েঙ্গা। আর স্ত্রী ইসলামী আন্দোলনের বড় বড় কর্মী, এরকম লোক আমাদের সমাজে আছে না নাই? সেদিন এক নেতা বুঝেই ফেলেছে, বুঝে ফেলে বলতেছে, শোন, শুধু এখানে বসে বাক বাকুম করবে না, ঘর থামা, মেয়ে লোকেরা সব বলো হুজুর কাছে ছুটেছে। আমরাও দেখতেছি মহিলারা ছোটা মানে দিন কায়েমের পরিবেশ তৈরি হওয়া। বলুন তো, আঠারো কোটি মানুষের ভিতরে মহিলা বেশি না পুরুষ বেশি? মহিলা বেশি। তাহলে মহিলা যদি ফিরে আসে, মহিলার আঠারো কোটিতে নয় কোটি হাত, দশ সাড়ে নয় কোটি হাত যদি এদিকে আসে, ইনশাল্লাহ আগামীর বিজয় হবেই। এই জন্য চিন্তার কোনো কারণ নেই, মোটে ঘাবড়াবেন না, মোটে মন খারাপ করবেন না, যার যা আছে ময়দানে থাকুন। বিজয় হাতছানি দিয়ে ডাকছে, বিজয় ঘরে এসে গেছে। এখন ফসল তোলার সময়, মারামারি করার সময় না। ওরা যত গন্ডগোলের কথা বলবে, আমরা কোনো কায়দা কৌশল করে বেরিয়ে যেয়ে সাপোর্ট করে কোরআনওয়ালাদের ঘরে তুলবো। তবে আমি আবার একটু ছাড় কম দিতে পারি, আমার মোটে ধৈর্য কুলোয় না ভাই। আমাকে অনেকেই বলেছিল এমপি পদপ্রার্থী হন, আমি বললাম ও কাজে আমি যাবো না, গিলি ফাটাই ফেলবো আমি, এমনি আমি ও তালে নেই। তবে আপনারা ধৈর্য ধরুন, আমিও ধৈর্য ধরছি, ধৈর্য ধরুন, ইনশাল্লাহ বিজয় আমাদের হাতছানি দিয়ে ডাকতেছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। বেলকুচি আর চৌহলি না, চৌহালি আর এনায়েতপুর, এনায়েতপুর গত বছর সেই আমার সাথে কোন রোববাইশে গন্ডগোল করিলাম না, যাই হোক উনি আমার ভাই, ওনাকে ভুল বুঝবেন না, উনি আমাদেরই ভাই। সেদিন একটা সামান্য ভুল বোঝাবুঝি করার কারণে আমার ভাইয়ের সঙ্গে একটু দূরত্ব হয়েছে। ভাই আজকে আছে কিনা আল্লাহই ভালো জানে, যদি না থাকে ভাইকে আমার সালাম পৌঁছে দেবেন যে জিহাদি আপনাকে সালাম দিচ্ছে। আসলে ওনারা আমাদের ভাই, সকল ভাইয়ের চেষ্টায় কোরআন কায়েম হোক, সকল ভাইয়ের চেষ্টায় কোরআন কি হোক। যদি একবার কোরআন প্রতিষ্ঠিত হয়ে যায় আমাদের ভিতরে মোটেও দূরত্ব থাকবে না। উনিও যে লাইনের লোক, আমিও সেই লাইনের লোক, উনি যে পথের প্রতীক আমিও সেই পথের প্রতীক, উনি যে পথে হেঁটেছে আমিও সেই পথে হেঁটেছি, উনি যে পথে হেঁটতে যেই মামলা খেয়েছে আমি সেই পথে হাঁটতে যেই বিশটা মামলা খেয়েছি, আমি ওই পথে হাঁটতে যেই পাঁচ দিন গুম ছিলাম, আমি ওই পথে হাঁটতে যেয়ে আয়না ঘরে গিয়েছি, আমি ওই পথে হাঁটতে যেয়ে জীবনের সর্বোচ্চ শেষ করেছি। সুতরাং আপনারাও যে পথের প্রতীক আমিও সেই পথের প্রতীক। আমাদের সকলের টার্গেটে সমাজে একটা বারের জন্য কোরআন প্রতিষ্ঠা হোক।
স্ত্রী বললেন যাও না, স্বামী বললেন না না, ওরা যখন এসেছে তখন ওরা নিশ্চয়ই আমার দলে থাকবে। আল্লাহ বললেন ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়াস্তাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। দ্বীনের ব্যাপারে কোনো বাড়াবাড়ি চলবে? এবার আল্লাহ বলতেছে শোনো, এতক্ষণ যারা ওয়াজ শুনলে শোনো, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তুমি তোমার পিতার ইব্রাহিমের মিল্লাতের পরে টিকে থাকো। বলুন তোমার পিতা ইব্রাহিমের মিল্লাতের নাম কি? ইসলাম। মিল্লাতের নাম কি? আমার ইব্রাহিমের রবের নাম কি? আল্লাহ। তাহলে ইব্রাহিমের রবের নাম আল্লাহ, ইব্রাহিমের দিন ইসলাম, আমারও রবের নাম আল্লাহ, আমার দিনের নাম কি? ইসলাম। আর তিনি তোমাদের পিতা, তিনি তোমাদের নাম রেখেছেন মুসলমান। মিন ক্বাবলু ওয়া ফি হাযা লিয়াকুনার রাসূলু শাহীদান আলাইকুম। আগেও তোমাদের নাম ছিল মুসলমান, এই কোরআনে তোমাদের নাম রেখেছে মুসলমান, যাতে করে আগের লোক সাক্ষী হতে পারে, তোমরা পরের লোকের জন্য সাক্ষী হতে পারো, অথবা পরের লোক এসে তোমাদের জন্য সাক্ষী হতে পারে। আলান্নাস। এবার শিক্ষা হলো, এখান থেকে যারা চলে যাবেন, আমার আর শেষ করতে দশ মিনিট সময় লাগবে, তার আগে যারা চলে যাবেন, ফাকিমুস সালাহ, আল্লাহ বলতেছে আজকে দ্বিতীয় তাফসীর মাহফিলের প্রথম দিন যারা ওয়াজ শুনলে তাদের সকলের জন্য নসিহত, নারী আর পুরুষ যারা যারা ওয়াজ শুনতেছো, আল্লাহর নসিহত হচ্ছে যতদিন বেঁচে আছো কয়েক ওয়াক্ত নামাজ, আরো জোরে বলেন। শুরু করিলাম নামাজ দিয়ে, শেষ করলাম ফাকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, পয়সা বেশি হলে যাকাত দাও। এবার শেষ কথা, আহলে হাদিস হও, আহলে হাদিস হও, হানাফি হও, শাফি হও, মালিকি হও, আমলিগ হও, তাবলীগ হও, সরমনাই হও, হেফাজত হও, জামাত হও, ওয়াতাসিমু বিল্লাহ, আল্লাহর কোরআন প্রতিষ্ঠার জন্য এক হও। আল্লাহর কোরআন প্রতিষ্ঠার জন্য কি হও? জোরে বলেন, আরো জোরে। অন্যান্য জায়গায় মতপার্থক্য সৃষ্টি করা যাবে, কিন্তু কোরআন প্রতিষ্ঠার ব্যাপারে কোনো মতপার্থক্য সৃষ্টি করা যাবে না। কে বলেছেন? আচ্ছা, অন্য জায়গায় মতপার্থক্য সৃষ্টি করা যায়, দলিল আছে? আছে। যেমন দেখেন, আমরা হাত বান্ধি নাবির নিচে, আর একজনের হাত বাঁধে, এরা কি আহলে হাদিস? কোন অসম্মানমূলক কোন শব্দ ব্যবহার না করি। ওনারা বুকের পরে হাত বাঁধে, ওনারা কি? আমরা নাবির নিচে হাত বাঁধে, আমরা কি? হানাফি। আমরা তারাবির নামাজ পড়ি কয় রাকাত? ওনারা পড়ে কয় রাকাত? তাহলে নামাজের ভেতরে মতপার্থক্য সৃষ্টি করলে নামাজ হবে? হবে। বুকের ভিতরে হাত বাঁধলে নামাজ হবে। বুকে যারা হাত বাঁধে তাদের নামাজ হচ্ছে না, কথা বলার মতন কোনো লোক আছে?
তাহলে বুকের পরে হাত বাঁধলে কি নামাজ হবে? নাভির নিচে হাত বাঁধলে নামাজ হবে। আট টাকার তারাবির নামাজ পড়লে রোজা হবে, বিশ টাকার তারাবি পড়লেও রোজা হবে, বারো রেখাত ঈদের নামাজের তকবীর বললে ঈদ হবে, ছয় তকবীরে ঈদের নামাজ পড়লে ঈদ হবে। ঈদই মত পার্থক্য সৃষ্টি করা যেতে পারে, নামাজে পার্থক্য সৃষ্টি করা যেতে পারে, রোজায় তারাবি কম বেশি হতে পারে, কিন্তু আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি, দিন কায়েমের ব্যাপারে কোন রকম মত পার্থক্য সৃষ্টি করা যাবে না। কথা ক্লিয়ার হুজুর? অন্যান্য সব ব্যাপারে মত পার্থক্য হলেও হতে, তবে না হওয়াই ভালো, হলেও হতে পারে, কিন্তু দিন কায়েমের ব্যাপারে আহলে হাদিস হও, সাফি হও, মালিকি হও, তাবলিগ হও, চরমনাই হও, হেফাজত হও, আমলিগ হও, জামাত হও, সকলের ব্যাপারে আমি আল্লাহ বলতেছি দিন কায়েমের ব্যাপারে সবাইকে কি থাকতে হবে? এক থাকতে হবে। সুতরাং সকলের পায়ে ধরে অনুরোধ করলাম, নারী পুরুষ সকলের পায়ে ধরে অনুরোধ করে যাচ্ছি, আগামীতে দিন কায়েমের ব্যাপারে আমরা সবাই কিসের ছায়াতলে থাকবো? কারা কারা কোরআনের ছায়াতলে থাকবেন একটু দুই হাত তুলে আল্লাহরে দেখান তো। আল্লাহ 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 আল্লাহ, এই হাতগুলোরে তুমি কবুল করে নাও, এই হাতগুলোরে দিন প্রতিষ্ঠার জন্য তুমি কবুল করে নাও। আল্লাহ, আমি আমি এবার আমি বলি, আপনাদের বলা লাগবে না। আল্লাহ, আমি একটা ক্ষুদ্র মানুষ, আজকে সাতক্ষীরার থেকে সকাল এগারোটার সময় বাসার থেকে বেরিয়ে সারাদিন রাস্তায় না খাওয়া না দাওয়া না ঘুম, কষ্ট করে এসে কোরআন নিয়ে তোমার কাছে শপথ করে বলতেছি, আল্লাহ এই হাতগুলোরে তুমি কোরআনের জন্য কবুল করে নাও। মা বোনেরা ছোট্ট করে হাত তুলে আল্লাহরে দেখান, মা বোনেরা ছোট্ট করে হাত তুলে আল্লাহরে দেখান, আল্লাহ তুমি এই হাতগুলোরে কবুল করে নাও। এই হাতগুলোর সার্বিক প্রচেষ্টায় আগামী দেশটা যেন কোরআনের দেশ হয়ে যায়, আগামী দেশটা যেন কোরআনের দেশ হয়ে যায়, আগামী দেশটা যেন কোরআনের দেশ হয়ে যায়। দয়া করে তুমি কবুল করে নাও, দয়া করে তুমি কবুল করে নাও, দয়া করে তুমি কবুল করে নাও। আমিন সুম্মা আমিন, বিজুদিকা আমিন, বিইমতিনানিকা আমিন, ইয়া আল্লাহু ইয়া রাব্বাল আলামিন। হাত নামান। আল্লাহ আমাদের এই হাতগুলোরে ইসলামের জন্য, দ্বীনের জন্য, ধর্মের জন্য কবুল করুক। আমার ভাইরা, নবীর কয়জন সাহাবী? কাব ইবনে আশরাফ আসবে, স্ত্রী বাধা দিচ্ছে কিন্তু শোনে না। এবার কাব ইবনে আশরাফের কাছে চলে গেছে মুহাম্মদ ইবনে মাসলামা, বন্ধুরে নবীর দলে আর থাকবো না, তা আমার দলে আসলে কেন? কই নবী মাথা পিছু আমাদের তিনজন পঞ্চাশ টাকা করে চান্দা ধরিছে, আমরা তো তিনজন আসছি, তিনজনের মাথা পিছু কত? তাহলে এক একজনের পঞ্চাশ টাকা হলে তিন পঞ্চাশ কত? এই দেড়শো টাকা নবীর কাছে দিলে আমরা খালাস, তো এই দেড়শো টাকা তোমার দেওয়া লাগবে।
কাব ইবনে আশরাফ বলতে, আমি তো এমনি এমনি টাকা দেই না, আমি টাকা দেই তার একটা উদ্দেশ্য থাকে। আমি এখন তো তেল কিনে দিচ্ছি, ভোটে পাশ করবো তাই, আর আমি যদি ভোটে পাশ করতে যাই তোর যে তেল কিনে দিচ্ছি ওইটা আগে তুলবো। আমি তোর বিরিয়ানি দিচ্ছি এমনি এমনি না, কি করবো, ভোটে পাশ করবো তাই, যদি ক্ষমতায় যাই বিরিয়ানির টাকাটা আগে তুলবো। এই কথা বলেন না কেন, কথা বলেন না কেন? তাহলে যে নেতা আগে টাকা দেবে তার উদ্দেশ্য খাওয়া, যে নেতা টাকা দিয়ে কর্মী চালাবে তার উদ্দেশ্য হচ্ছে ক্ষমতায় গিয়ে বিশ কোটি খরচ করলে পঁচিশ কোটি তুলবো। আর যে নেতাদের টাকা কর্মীরা দেয়, যে নেতার টাকা কিসে দেয়? কর্মীরা দেয়, ওই টাকা যদি এক সের গম খায়, আমি দাঁড়াই বলবো যে আমার টাকায় তুমি ভোট করেছো, তোমার টাকায় আমি কি বলে তেল কিনিনি, তোমার টাকায় বিরিয়ানি খাইনি, আমার গরিবের মাল খেয়েছো, হয় বের করো নাই ভুড়ি ফেরিয়ে বের করা হবে। একথা আমরা বলতে পারবো, কারণ আমার টাকায় ভোট করতেছি, তোমার টাকায় আমরা ভোট করি না। কথা বলেন। সুতরাং যে নেতা ক্ষমতায় যাওয়ার আগে টাকা বিতরণ করে, ওই নেতা ক্ষমতায় গেলে টাকা সব খেয়ে ফেলবে। আর যে নেতা জনগণের টাকায় ভোট করে, ওই নেতা যদি ক্ষমতায় যায় জনগণের টাকা জনগণের বুঝাই দেবে। তাহলে বোঝার লাইন হইছে না হয়নি? এই কথা বলেন, হইছে না হয়নি? বুঝে শুনে করবেন, উল্টোটায় ফেল করলি বলো খবর আছে। দেড়শো টাকা দাও। মোহাম্মদ ইবনে মাসলামার কথা শুনে কাব ইবনে আশরাফ বললেন, আমি দেড়শো টাকা দিতে পারি, বিনিময়ে তোমাদের ভালো ভালো বউগুলো আমার কাছে বন্ধক থোয়া লাগবে। কি সুন্দর চরিত্র দেখেছেন তো, বুড়ো শয়তান, এখন বউ বন্ধক থোয়া লাগবে। মোহাম্মদ ইবনে মাসলামা বলতেছে, বন্ধু তোর বয়স ষাট, আমারও বয়স ষাট, ষাট বছরের বুড়ি তুই কি করবি? কয় যা করি করবো, বউ বন্ধক থোয়া লাগবে। কয় বুড়ি মানুষদের কাজ হবে না। কয় হয় হোক নাই না হোক। না না বন্ধু, এত নিষ্ঠুর হই না, বুড়ি বন্ধক থোয়া যাবে না। তাহলে মেয়েগুলো বন্ধক থাও। ষাট বছরের বুড়ো মেয়ে বন্ধক থুতি বলতেছে। আমরা একটা গান শুনেছিলাম, ষাট বয়সে বুড়োর যৌবন এলো। শুনেছেন আপনারা? শুনেছেন? আবার গান গান বললে বলবেন হুজুর টেলিভিশন দেখে না, সিনেমা দেখে না, তা গান শুনলো কি করি? মানে জ্বালা, বড় বড় জ্বালা। আমার ভাইয়েরা বলতেছে তিন পঞ্চাশ দেড়শো, তাহলে কি করবা? কিছু বন্ধক না তুলি তো আমি টাকা দেব না। কই বন্ধু, তিন কান তরবারি বন্ধক রাখো, বিনিময়ে টাকাটা দাও, মোহাম্মদের দলের থেকে আমরা বেরিয়ে আসি।
আচ্ছা তাই হবে, তুমি উপরে এসো, তরবারি যেন না থাকে। এবার তিন পঞ্চাশ দেড়শো টাকা পকেটে করে নিয়ে কাব ইবনে আশরাফ চোদ্দই রবিউল আউয়াল সোমবার অথবা বৃহস্পতিবারের দিন আসতেছে। এবার কাব ইবনে আশরাফ যখন মাঝপথে, মুহাম্মদ ইবনে মাসলামা বলতেছে, বন্ধু তোমার গায়ের থেকে তো সুঘ্রাণ বাহির হচ্ছে। কয় বাহির হবে না, আমি নামি আতর পড়ি দামি আতর পড়ি, আমার গা থেকে সুঘ্রাণ বাহির হবে না তো মুহাম্মাদের গা থেকে সুঘ্রাণ বাহির হবে। ও বন্ধু মাথাটা নিচে করো, তোমার মাথার থেকে একটু আতর গোলাপ আমি নিয়ে নেই। এবার কাব ইবনে আশরাফ মাথা নিচে করলো। কাব ইবনে আশরাফের চুলগুলো ছিল বড় বড়, জামার ভিতরে কিছুটা শোষণ করে নিয়েছে যাতে করে ভালো করে ধরা যায়। মাঝপথে এসে আর একটু শোষণ করলো, একবার নিচে এসে দুইজন দাঁড়িয়ে আছে মাঝরাত্রিতে। কাব ইবনে আশরাফ বলতেছে, বন্ধু তরবারি দেখো, এই তরবারি এই তো আমাদের হাতে আছে, তুমি টাকা দাও। এক হাতে টাকা আর এক হাতে তরবারি। এবার মুহাম্মদ ইবনে মাসলামা পাশে দাঁড়িয়ে আছে। কাব ইবনে আশরাফ পকেট থেকে টাকা বের করার নাম করে যেই না নিচে হইছে, আর মুহাম্মদ ইবনে মাসলামা ঘাড়ের চুল শুদ্ধ ধরে দুইজনের বলতেছে, লাগারে লাগা। আজকে দেখলাম এক মহিলা বলছে, লাগারে লাগা, এই লাগারে লাগা। কত কথা যে মনে হয় তা বলতে পারি রে, বলার দরকার নাই, লাগান আপনারা, সমস্যা নাই, তবে সেটা যেন সঠিক পথে হয়, বেঠিক পথে না হয়। দুইজন বলতে লাগারে লাগা, লাগারে লাগা, আলকাতরা লাগা। এই যেই না বলিস আলকাতরা লাগা, দুইজন বাঘের বাচ্চার মতন ছুটে আসলো। আর কাব ইবনে আশরাফ তিনজনে ধরে মোটামুটি তিন খণ্ডই, পেতনির বাচ্চা পেতনি যা বলেছিল তাই। এবার মুহাম্মদ ইবনে মাসলামা কাব ইবনে আশরাফের কাল্লাটা নিয়ে বর্ষার পরে করে নিয়ে ছুটলেন নবীর দরবার পর্যন্ত যাইয়া হাজির। নবী আলাইহিস সালাম তখন বলতেছে, ও মুহাম্মদ ইবনে মাসলামা, আল্লাহ তোমাদের যুদ্ধে বিজয় দান করেছে। মুহাম্মদ ইবনে মাসলামা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এখান থেকে অনেক দূর যুদ্ধ হলো, বলো না তারা কুপকাত করলাম, আপনি জানলেন কি করে? নবী বলতেছে, মুহাম্মদ ইবনে মাসলামা রে, এখান থেকে বেরিয়ে যাওয়ার পর থেকে শুরু করে ফিরে আসা পর্যন্ত পথে ঘাটে যত কিছু ঘটনা ঘটেছে সব আল্লাহ আমাদের আমাকে ভিডিও করে দেখাইছে। কেন দেখাবে না? হুয়া মাওলাকুম, তিনি তোমাদের মাওলা, ফানিমাল মাওলা ওয়া নি'মান নাসির, তিনি তোমাদের উত্তম মাওলা। আর এই মাওলার কাজ যখন করবা, মাওলা তখন তোমাদের সাহায্য করবে।
আফজালুল জিহাদ কালিমাতুল হক ইন্দা সুলতান জায়ের, সবচেয়ে বড় জিহাদ হচ্ছে জালেম শাসকের সামনে সত্য কথা বলা। ও আমার বেলকুচির মুসলমানেরা, সবচেয়ে বড় জিহাদ হচ্ছে আগামীর ময়দানে কোরআনের পক্ষে থাকা। কিসের পক্ষে? জোরে বলেন, কিসের পক্ষে? এই কোরআনের পক্ষে থাকতে গেলে তিনশো আসনের একশো এক পঞ্চাশটা আসন আমাদের দরকার। সেই একশো এক পঞ্চাশটা আসনের ভিতরে আমার সাতক্ষীরা জেলায় চারটি আসন। আমরা আলেমরা যে কজন বক্তা আছি সবাই জেলা আমিরের কাছে শপথ নিয়ে
আমাদের অর্থ দিয়ে, টাকা দিয়ে, রক্ত দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে আমি আমার সাতক্ষীরার চারটে মেহমানকে কোরআনের জন্য উপহার দেব। বেলকুচির মানুষ, আপনারা কি আপনাদের এই আসনটা কোরআনের জন্য দিতে পারবেন? আপনাদের আসনটা কি কোরআনের জন্য দিতে পারবেন? আপনাদের আসনটা কি কোরআনের জন্য দিতে পারবেন?
আল্লাহ আমাদের সহায় হোক। এই আসনটা কোরআনের পক্ষে নিয়ে আমরা যেন কোরআনের সরকার গঠন করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে যারা কোরআনের মাহফিলের আয়োজন করেছে তাদের ধন্যবাদ জানিয়ে, যারা এতক্ষণ শুনলেন তাদের ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা।